নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব। প্রেসার কুকারের ঢাকনা এই তো ফুটো হয়ে গেছে, এই ফুটোটা বন্ধ করে রান্না করা এই ভিডিওটা শেয়ার করব। তো প্রেসার কুকারটা নতুন এনেছিল, আনা এটা ফুটোটা দেখতে পাইনি। তো আনার পর যখন আমি এটা রান্না করছিলাম তখন কিন্তু এটা সিটি দিচ্ছিল না। তো অনেক চিন্তা ভাবনা করলাম যে আসলে এটা সিটি দিচ্ছে না কেন, তো মনে হয় যে এই ঢাকনাটা ফুটো আছে, কোনো একটা ত্রুটি আছে। তো যাই হোক, এটা আমি ডাল রান্না করছিলাম চুলায়। তো এটা কিছুক্ষণ এভাবে দেখলাম যে আসলে কোনোভাবে এটা সিটি উঠছে না, তখন এটা খুললাম। তো খোলার পর দেখলাম যে ঢাকনা এই জায়গাটা ফুটো হয়েছে, ফুটো আছে। তো এটা আমি কিভাবে ঠিক করে তারপর রান্না করলাম, তো এই ভিডিওটা দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করি উপকারে লাগবে সবার। তো এই জায়গাটা কিন্তু সব প্রেসার কুকারের এই ছিদ্রটা বন্ধ থাকে, তো এই প্রেসার কুকারের এই ছিদ্রটা বন্ধ ছিল না। তো আমি কি করব, রান্নাও তো করতে হবে। তখন আমি একটা কলম নিলাম, আর এই কলম দিয়েই আজকে প্রেসার কুকারের ঢাকনাটার এই ফুটোটা বন্ধ করে তারপর রান্নাটা করলাম। তো কলম দিয়েও কিন্তু সম্ভব, আপনারা চাইলে এইভাবে যদি কারো সমস্যা থাকে তাহলে প্রবলেমটা সলভ করতে পারেন। তো আমি একটা গ্যাস লাইট দিয়ে এই কলমের মাথায় আগুন দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে কলমের যে প্লাস্টিক গলানো যে কি বলে এটা, কালি তো না, প্লাস্টিকই, গলিত প্লাস্টিক, এটা এই যে আস্তে আস্তে ফটফট করে দিয়ে এই ঢাকনাটা ছিদ্র আমি বন্ধ করে দিলাম। এইভাবে বন্ধ করলে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে, তার মানে কাজ চালানোর মতো আর কি হয়ে যায়। তো এটা ভরে দিলাম। এখন কিন্তু এটা ঠান্ডা হয়ে গেছে। এরপরে আমি এটা এখন রান্না করব, দেখাচ্ছে এটা কেমন হয়েছে। তো মনে হচ্ছে আরেকটু দিলে আরেকটু ভালো হবে। তো আমি এভাবে দিলাম, দিয়ে একটু ঠান্ডা করে নিলাম এটা। তারপরে আবার একটু দিয়ে দিচ্ছি আরও বেশি ভালো করার জন্য। দিয়ে আবার একটু ঠান্ডা করে নিলাম। এটা কিন্তু এই যে উপর থেকে উঠে উঠে গেল, আর এই যে ভিতরে কিন্তু এর মধ্যে আছে, এটা একেবারে মানে ভালোভাবে এর মধ্যে জয়েন্ট হয়ে গেছে। আর এটাতে আমি ডাল রান্না করছিলাম, তো আবারও এটা ঢাকনা দিয়ে দিলাম। এখন কিন্তু দেখুন বন্ধুরা, এখন সিটি দিচ্ছে, সিটি দেবে, আমি দেখাচ্ছিলাম আর কি। এই দেখুন কত সহজভাবে এটা সিটি দিয়ে দিল।